আশা করছি ভিডিওটা নতুনদের জন্য খুবই কার্যকরী এবং এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা আশা করছি যারা কবুতরের খাবার নিয়ে যত ধরনের প্রবলেম আছেন, যে কবুতরের খাবার কেন নষ্ট হয়, আশা করছি আর কোনোদিনও আপনাদের প্রবলেমটা হবে না ইনশাল্লাহ এই ভিডিওটা যদি আপনারা ফলো করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার হাতে দেখতে পারতেছেন আমার কবুতরের জন্য যে খাবারগুলো আমি কবুতরকে দিই সেই খাবারটা আমার হাতে আছে। তো আজকে মূলত কবুতরের খাবার নিয়ে কথা বলবো। আসলে মূলত নতুন যারা কবুতর পালন শুরু করতেছি বা কবুতর পালন করতেছি তাদের একটা প্রবলেম, সেটা হচ্ছে যে কবুতর প্রচুর পরিমাণে খাবার নষ্ট করে, যার ফলে কিন্তু আমাদের কবুতরের খাবারের পেছনে যে কস্টিংটা সেটা দিন দিন বেড়েই যাচ্ছে। তার ফলে আমরা কিন্তু কবুতর পালন অনেকে প্রবলেমে পড়ে যাইতেছি, মানে কস্টটা আমরা মেনটেন করতে পারতেছি না। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি আমার কবুতরকে কি খাওয়াই। অনেকেই জিজ্ঞেস করেন। এই যে দেখেন আমার কবুতরের খাবার, এটা হচ্ছে মূলত যেহেতু রেসার কবুতরগুলো উঠতেছে, সো নর্মালি বাজারে কিন্তু আপনার রেসার কবুতরের একটা মিক্সচার পাওয়া যায়। সো এটা হচ্ছে ওইটাই এবং একদম ভালোটা মিক্সচার। এখানে আপনার ডাবলি আছে, তারপরে ছোলা আছে, এখানে আপনার বাজরা আছে, রেজা আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার কুসুম ফুল আছে, সূর্যমুখী আছে। কুসুম ফুল সূর্যমুখীটা দেখেই নিছি, কারণ ওয়েদারটা এখন একটু একটু ঠান্ডা আছে, এই ঠান্ডার মধ্যে এই খাবারগুলো কবুতরকে একটু গরম রাখবে। আর যেহেতু আমার এই রেসারগুলো এখন উঠতেছে, মোটামুটি একদিন আপনাদেরকে ফ্লাই দেখাইছি মোটামুটি, সো এরপরে দেখা গেছে ফ্লাই আরও করবে সামনে, এই জন্য আমরা ওদের জন্য একটু ভালো খাবার আনছি। এই খাবারটা আমার কেজি পড়ছে মোট পঁচাত্তর টাকার মতো। তো আলহামদুলিল্লাহ ভালো খাবার দেওয়ার চেষ্টা করছি। এখন কথা বলি যে আমার কবুতরগুলা বা হচ্ছে আপনাদের কবুতরগুলার খাবার কেন নষ্ট হয়। আমি কয়েকটা কারণ বলি, যে কারণগুলো হয়তো আপনারা বুঝলে আপনাদের ক্ষেত্রে সুবিধা হবে। নাম্বার ওয়ান যে কারণটা, সেটা হচ্ছে আমরা কবুতরের যে খাবারের যে ধরনটা বা যে কবুতরকে যে ধরনের খাবারটা দিতেছি, এটা আমরা দিনকে দিন ডে বাই ডে আমরা চেঞ্জ করতেছি। যে প্রবলেমটা হইতেছে, আমাদের কবুতর কিন্তু এক ধরনের খাবার খেয়ে অভ্যস্ত, কিন্তু আমরা এক এক সপ্তাহ পর অন্য ধরনের খাবার আনতেছি, দেখা গেছে আরেক সপ্তাহ পরে আমরা আরেকটা খাবার মিক্সচার করে আনতেছি। সেই ক্ষেত্রে কি হইতেছে, আমাদের কবুতর কিন্তু যে অভ্যাসটা ছিল সে অভ্যাসটা কিন্তু আস্তে আস্তে হারাবে। হারানোর ফলে কি হবে, আমাদের কবুতর নতুন নতুন যখন খাবারে অভ্যস্ত হয়ে যাবে, তখন দেখা গেছে পুরাতন যে খাবারগুলো, যেগুলো পুষ্টি গুণাগুণ সমৃদ্ধ খাবার, সেই খাবারগুলো তারা পছন্দ করবে না এবং সেই খাবারগুলো তারা খেতে চাবে না। সেই ক্ষেত্রে কি হবে, আপনি যেই জিনিসটা ওকে দিতে চাচ্ছেন, যেই ডায়েট প্ল্যানটা ওর করতে চাচ্ছেন, যেই যে খাবারটা হচ্ছে ওর শরীরের জন্য বেটার, সেটা কিন্তু ও আস্তে আস্তে কিন্তু খাবে না। সেক্ষেত্রে প্রবলেম হবে এবং সেই খাবারগুলো কিন্তু দিনকে দিন দেখা গেছে আপনি দিলেন একটা কবুতরকে দুই মুঠ খাবার দিলেন, যেমন আমার এই কবুতরগুলা, এই যে দেখেন, ওকে কিন্তু আমি দেড় মুঠের মতো খাবার দিয়েছি, দেন ওরা শেষ করছে, তারপরে আমি আবার একটু খাবার দিছি। তো এই যে এইভাবে যে খাবারটা দেন, ওরা কিন্তু দিন শেষে সেই খাবার খাওয়ার যে আগ্রহটা সেটা হারায় ফেলবে। ওরা কিন্তু দিন শেষে একটা স্টেজে যে প্রবলেমে পড়ে যাবেন, তখন তখন কি হবে, সেই খাবারগুলো কিন্তু নষ্ট হবে। সেই খাবারগুলো দেখা গেছে দিন বাই দিন আপনি নতুন খাবার আনতে থাকবেন, বাট পুরাতন খাবার যোগ হইতেই থাকবে। তো সেই ক্ষেত্রে কিন্তু কবুতরের খাবার নষ্ট হয়। আরেকটা কারণ সেটা হচ্ছে আমাদের কবুতরকে আমরা যারা খাবার দিই, এই যে আমি খাবার দিয়ে রাখছি, এই খাবার কিন্তু বিকালে দেওয়া হয়েছে। বিকালে বলতে আপনার হচ্ছে চারটার দিকে দেওয়া হয়েছে, এখন বাজতেছে হচ্ছে রাত আটটা। সো মূলত আমি এই ভিডিওটা করা শেষ হলে আমি কবুতরের যে খাবারগুলো আছে সবগুলো খাবার কিন্তু আমি নামায় ফেলবো। এখন যে বিষয়টা হচ্ছে আমি কেন নামাবো, নামাবো হচ্ছে সারা রাত কিন্তু কবুতর খাবে না, অন্ধকারের মধ্যে খাবারগুলো এখানেই থাকবে, কবুতর খাবার খাবে না। সেক্ষেত্রে দেখা গেছে খাবারের উপর ময়লা পড়তে পারে, কিংবা দেখা গেছে খাবারের ভিতরে আপনার আশেপাশে পাখি হইতে পারে বা অন্যান্য যে কোনো জিনিস হইতে পারে, খাবারগুলো নষ্ট করতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু সেই খাবার আবার পরবর্তীতে দেওয়া যায় না। তো আমি যেই কাজটা করি সেটা হচ্ছে আমি খাবারটা নামায় ফেলি, নামায় ফেলার পর সকালে আমি যখন আবার খাবার দিই, ঠিক সকাল নয়টা বাজে নতুন করে আবার খাবারটা দিই। তো এই ক্ষেত্রে কি হয়, আমার কবুতর কিন্তু ক্ষুধার্ত থাকে, কবুতর খাবার ঠিকমতো খায়। আরেকটা যে জিনিসটা সেটা হচ্ছে আমি নয়টা বাজে কবুতরকে খাবার দেওয়ার পরে সকালে আবার ঠিক দুপুর হচ্ছে বারোটার দিকে আমি কবুতরের খাবারটা নামায় ফেলি। বারোটা থেকে আবার বিকাল চারটার মাঝখান পর্যন্ত কবুতর না খেয়ে থাকে, কারণ ওই টাইমটা খাবার গ্যাপ দেই। এই গ্যাপটা দেওয়ার পেছনে একটা কারণ সেটা হচ্ছে কবুতর কিছু কিছু কবুতর বেবি থাকে, কিছু কিছু কবুতর আপনার ফ্লাই করে, কিন্তু কিছু কিছু কবুতর জোড়ায় আছে। সেক্ষেত্রে ওদের ক্ষুধা বা হচ্ছে কবুতরকে সবসময় খাবার দিয়ে রাখাটা যে প্রবলেমটা সেটা হচ্ছে ওরা কিন্তু আগ্রহ হারায় ফেলে সবসময় খাবার দিয়ে রাখলে। আমরা অনেকে নতুন কবুতর কিনে আনার পরে দেখে গেছি যে আমরা সবসময় কবুতরকে খাবার দিয়ে রাখি, যার ফলে কি হয় আমাদের কবুতর কিন্তু সবসময় খাবার খাওয়ার আগ্রহটা হারায় ফেলে। ও যখন সবসময় ওর সামনে খাবার দেখবে ও কিন্তু একটা টাইমে খাবার খাইতে চাবে না। ও কি করবে যে না আমার মালিক তো সবসময় খাবার দিচ্ছে, সো আমার সমস্যা নেই, আমি যে কোনো সময় খাইতে পারবো, এই টেন্ডেন্সিটা ওর মাথায় থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ হচ্ছে যে আপনি যখন ওকে গ্যাপ গ্যাপ দিয়ে খাবার দিবেন, ওর ক্ষুধা থাকবে, ওর মাথায় থাকবে যে আমাকে এই টাইমে খাবার দিবে, আমাকে এই টাইমে খাবার খাইতে হবে। এটাই হচ্ছে মেন জিনিস, এইটাই আমরা মেনটেন করি। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ সেটা হচ্ছে আমরা অনেকে কিন্তু কবুতরকে খাবার দিই, বিভিন্ন ধরনের বাটি ইউজ করি খাবার দেওয়ার জন্য। যেমন আমি এটা ইউজ করতেছি, এটা কিন্তু আপনার বাইরে থাকে, মানে কবুতরটা মাথা বের করে বাইরে খায়। এইখানে একটা প্রবলেম আছে, অনেকে কিন্তু কি করেন এমন ধরনের বাটি কিনে নিয়ে আসেন বা এমন ধরনের বাটি দেন ইউজ করেন, সেটা হচ্ছে কবুতরকে ভিতরে দিতে হয়, মানে খাঁচার ভেতরে দিতে হয়, মানে এইটার ভেতরে, তার মানে হচ্ছে একদম ভিতর থেকে ওরা খায়। তো সেই ক্ষেত্রে কি প্রবলেমটা হয়, অনেক সময় কিন্তু কবুতর খাবার খাওয়ার পরে সেখানে পটি করে দেয়, সেখানে প্রবলেম করে, সেই খাবারটা নষ্ট হয়, সেই খাবারটা কিন্তু আপনারা ফেলে দেন, ওটা কিন্তু আর রিসাইকেল করা যায় না বা সেটা আবার নতুন করে পরিষ্কার করে দেওয়া যায় না, কারণ টয়লেট করে দিলে তো সেই খাবার আর খাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক পরিমাণে খাবার নষ্ট হয়। তো আমরা যখন বাইরে খাবারটা দিই সেক্ষেত্রে কী হয়, কবুতর কিন্তু একটা প্রপার মেনটেনেন্সে থাকে এবং ডিসিপ্লিন অনুযায়ী খাবারটা খায়। ও এখান থেকে খাবারটা খাবে, আবার আবার উঠায় ফেলবো, আবার এখানে দিব। তো সেই ক্ষেত্রে কিন্তু ও এইখানে পটি করতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু খাবার ভালো থাকে। এই বেসিক জিনিসগুলো কিন্তু অনেকে ভুল করে, এই বেসিক জিনিসগুলো ভুল করার কারণে কিন্তু অনেকের অনেক ধরনের প্রবলেম হয়। আর খাবার কস্ট কমানোর যে বিষয়টা আসলে কি, অনেকে যে বিষয়টা বুঝি না যে আমার কবুতর কোন ধরনের খাবার খেয়ে অভ্যস্ত বা আমার কবুতর কোন ধরনের খাবার খেলে সুস্থ থাকবে, এই জিনিসটা আমরা অনেকে বুঝতে পারি না। আমরা অনেক ধরনের খাবার দিই, অনেকে গম দিই, অনেকে রেজা দিই, অনেকে বাজরা দিই, অনেকে ছোলা দিই, অনেকে ডাবলি দিই। তো আমাদেরকে বুঝতে হবে যে কোন কোন খাবারগুলো কবুতরের জন্য বেস্ট হইতেছে। যেমন এখন যে ওয়েদারটা, এই ওয়েদারটা কিন্তু চারিদিকে বৃষ্টি হইতেছে এবং এমন ওয়েদার যে কবুতর ছাড়াও যাইতেছে না, কবুতর সবসময় লক থাকতেছে, কবুতর বৃষ্টিতে ভিজবে, যে কারণে আমরা লক করে রাখতেছি। তো এখন কবুতরকে প্রপার ডায়েটে বা কবুতরকে প্রপারভাবে রাখার জন্য আমরা যে কাজটা করি বা আমি যে কাজটা করতেছি সেটা হচ্ছে খাবার কি দিছি সেটা দেখাইছি।
পপকর্ন আছে খাবারে, পপকর্নটা কি হচ্ছে ওর পাখার পাখা কিংবা শারীরিক যে গঠনগুলো সেগুলো ঠিক রাখতেছে। হ্যাঁ, আর আপনার ছোলা ডাবলি এগুলোর পুষ্টি গুণাগুণ বাড়াচ্ছে, তারপর রেজা শরীরটা ফিট রাখতেছে, দেন সূর্যমুখী কুসুম ফুল এই জিনিসগুলো কিন্তু ওর শরীরটা একটু হালকা গরম রাখতেছে, কারণ ওয়েদার যেহেতু চারিদিকে ঠান্ডা সেক্ষেত্রে ওর শরীরটা গরম রাখতেছে। আর যেই জিনিসগুলো দিতেছে যেমন হচ্ছে আপনার বাজরা থাকে, এগুলো কিন্তু কবুতরের শরীরে ফিটনেসটা খুব সুন্দর রাখে এই জিনিসগুলো। তো প্রপার সব কিছু মিলে যে খাবারগুলো, এই খাবারগুলো আমরা চেষ্টা করবো কবুতরকে দেওয়ার জন্য। আর যে কোনো বিষয় যদি জানার থাকে বা আপনাদের যদি মনে হয় যে আপনাদের আরও জানা দরকার বা আরও আরও কিছু বিষয় আপনাদের জানা আছে, তাহলে আপনারা অবশ্যই আমাকে আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারবেন। আমার পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখতেছি, সেখানে আপনারা জয়েন হবেন ইনশাল্লাহ। আর এখানে আপনারা মেসেজ দিয়ে ইনশাল্লাহ। সো আমার আজকে সারাদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, কবুতর ছাড়া হয় নাই সারাদিন না, দুই তিন দিন যাবতীয় এমন হইতেছে। কবুতরগুলোর কি অবস্থা আমি দেখতেছিলাম রাত্রে, এবং এখনই মনে হলো যে ভিডিওটা করি, এজন্য ভিডিওটা করলাম। আমার এই যে রেসার সাদা, হ্যাঁ, ও কিন্তু মাশাআল্লাহ ভালোই উঠতেছে রিসেন্ট ডেজে, এবং ওর শরীরটা একটু শুকনা হয়েছে, কারণ হচ্ছে ও তিনটা কবুতর একসাথে রাখতেছি তো, তো দেখা গেছে যে ওরা বড়রা যেগুলো আছে ওকে একটু মারে, খাবার একটু কম খাইতেছে, যেক্ষেত্রে প্রবলেম হইতেছে। ওদের দুজনরা একসাথে রাখছি, এই যে এগুলোর একসাথেই রাখি। আমার যে মাক্সির বাচ্চাগুলো যেগুলো ফ্লাই করতেছে এগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছে, এবং এদের কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ আমি খুবই সন্তুষ্ট এদের কালারে। এই যে দেখেন কালার দেখছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এই যে ফেদার, ওরা কিন্তু ভালোই ফ্লাই করতেছে। ওদেরকে এখন অনেকেই বলছে টস করার জন্য, সো দেখি ইনশাল্লাহ ওদেরকে ফ্লাই করাই, আরো ওদের মানে ওদের ক্ষমতাটা বুঝি, আরো কেমন ফ্লাই করতেছে কেমন কি করতেছে সবকিছুই দেখাবো ইনশাল্লাহ, তারপরে আমি বুঝতে পারবো। আরেকটা বাচ্চা আছে আমার নতুন, যে বাচ্চাটা পায়ে প্রবলেম ছিল, ও কিন্তু ভালো ফ্লাই করতেছে। তোমার তো চিচি বাচ্চা, হ্যাঁ এখনো চিচি করে। আর বাচ্চাটা কিন্তু একদম নীল পরে, একদম নীল পরে, এই যে দেখেন একদম নীল পরের বাচ্চা, খুবই সুন্দর উঠতেছে ও ওদের সাথে। এবং যখন কবুতর ছাড়ি চারজন একসাথে উড়ে, খাওয়া দাওয়া এভরিথিং ওকে আছে, ফিটনেসও মাশাআল্লাহ সুন্দর। আর কেউ বলবেও না যে এই বাচ্চা কয়দিন আগে হচ্ছে অসুস্থ ছিল। দেখেন মাশাআল্লাহ বাচ্চাটা কত সুন্দর হয়েছে, ফিটনেস এভরিথিং ওকে, বাচ্চাটা খুবই লক্ষ্মী মাশাআল্লাহ। আসো ঢুকাই দিই তোমারে। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা নতুনদের জন্য খুবই কার্যকরী, এবং এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা আশা করছি যারা কবুতরের খাবার নিয়ে যত ধরনের প্রবলেম আছেন, যে কবুতরের খাবার কেন নষ্ট হয়, আশা করছি আর কোনোদিনও আপনাদের প্রবলেমটা হবে না ইনশাল্লাহ, এই ভিডিওটা যদি আপনারা ফলো করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।